হাই ফ্রেন্ড, সবাইকে জানাই গুড ইভিনিং। আর গুড ইভিনিং জানানোর এটাই কারণ যে আমি এই ব্লগটা করছি, এটা কিন্তু প্রায় সন্ধে হয়ে এসেছে, এখন বাজে চারটা। তো সারাদিন নানান কাজের চাপে মানে কোনো ঠিকঠাকভাবে ব্লগ বানাতে পারি না, তো বিকালটা বিকালের সময়টা একটু ফাঁকা থাকি, তো সেই সময় ব্লগটা করে নিই। তো চলো, তোমরা অনেক অনেক দিন ধরেই আমাকে জিজ্ঞেস করছো যে শান কেমন আছে, শানকে দেখাও না কেন। তো সত্যি কথা বলতে ও একটু মানে প্রচুর দুর্বল হয়ে গেছে, সেই জন্য ক্যামেরার সামনে ওকে বেশি দেখাই না। তো চলো আজকে দেখিয়ে দেবো, আজকের ব্লগে তোমাদের শানকে একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই দেখো, তো এই দেখো তোমাদের শান মানে ওকে চেয়ারে একটু বসিয়ে রেখেছি, কারণ ঘরের মধ্যে মানে প্রচুর ঠান্ডা, তো তো একটু মানে রোদ রোদ টাইপের লাগছিল, তো ওই জন্য ওকে একটু বসিয়ে রেখেছি। তো এক মিনিট ক্যামেরাটা আমি একটু মানে ব্যাক ক্যামেরা করে নিই। তো এই দেখো মানে বসে আছে, তো চেয়ারে মানে একটু অল্প অল্প সবে বসতে শিখেছে। তো দেখো মানে ঠিকঠাকভাবে বসতে পারছে না, এই দেখো ঠিকঠাকভাবে বসতে পারছে না। আর ও মানে আগের থেকে অনেক তুলনায় অনেক মানে বসার ক্ষমতাটা ওর হারিয়ে গেছে, মানে ঠিকঠাকভাবে বসতে পারে না। কই রে, কই একটা হাসি দেখিয়ে দাও। ওই দেখো, আর এই দেখো এর চোখের ডালিটা মানে একটু ফুলে গেছে, জানি না কি করে হলো এটা, মানে বুঝতে পারিনি। তো মানে রাতে ঘুমিয়েছিল আর সকালে উঠে দেখি যে এরকম একটু ফুলে গেছে চোখের ডালিটা। তো মেডিসিন অবশ্যই দিয়ে দেবো, ঘরে আছে। তো কাশি হয়েছে কই রে, মানে একটু হাসি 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 ভাব দিচ্ছে। তো ফ্রেন্ড মানে তেমন ধরনের কন্টেন্ট আমার কন্টেন্ট মানে আমার হাতে নেই। তো ভাবছিলাম আজকে এখন বাজে সাড়ে চারটে, আর আমি একটা আমার দিদার বাড়িতে যাব। তো সেখানে মানে বাগানে প্রচুর মানে খুব খুব সুন্দর সুন্দর মানে সবজি হয়েছে, তো সেই বাগানটাকে আজকে তোমাদের কাছে শেয়ার করাতে যাবে। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত মানে ভিডিওটা দেখো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে, ঠিক আছে? তো দিদামা মানে সেই দিদাটা আমার খুব পরিচিত, আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো চলো সেখানে চলে যাই, ঠিক আছে? তোমাদের শান বাড়িতে থাকবে আর আমি একাই যাব, ওকে নিয়ে যাব না। তো টাটা। তো ফ্রেন্ড ফাইনালি বেরিয়ে পড়লাম মানে সেই দিদাটার বাড়ি। এখন আমি মানে আস্তে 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 হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই দেখো মানে আমাদের বাড়ির পাশে সেই মাঠ পুরো ধান সব কাটা হয়ে গেছে, এই দেখো।
তো ফ্রেন্ড ফাইনালি সেই দিদাদের বাড়িতে গিয়েই দেখা হবে। তো ফ্রেন্ড ফাইনালি চলে আসলাম সেই দিদার বাড়িতে। তো দুর্ভাগ্য এটাই, দিদা বাড়িতে নেই, তো দিদা দিদার সঙ্গে দেখা হবে না। তো দাদু বাড়িতে আছে, দাদুকে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে আমার দিদার বাড়িটা, এই যে। আর ওই যে আমার দাদুর বাগান, ওই যে ওই দাদু এখন মানে চারা লাগাচ্ছে, ছোট ছোট কপি চারা লাগাচ্ছে, ঠিক আছে। তো চলো মানে কি কি চাষ করেছে বাগানে সেটা তোমাদের কাছে আজকে সবটাই শেয়ার করবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে সবাই দেখবে। তো আমি এখন বাগানের মধ্যে ঢুকে পড়ি, তো সঙ্গে থাকতে লাগো। তো দেখো এই হচ্ছে আমার সেই দাদু, মানে যার কথা বলছিলাম। তো প্রচুর মানে ভালো ভালো সবজি চাষ করে, আর সত্যি কথা বলতে এনাদের বাড়িতে প্রচুর সবজি হয়। এই দেখো মানে এটা এখন লাগাচ্ছে কপি চারা, ওলকপি চারা, হ্যাঁ এটা সরি ফুলকপি চারা। তো সব ধরনের সব কিছুই সবজি আছে, তো এক এক করে সবটাই তোমাদের কাছে শেয়ার করব, ঠিক আছে। তো প্রথমে তোমাদেরকে দেখাবো ফুলকপি, মানে সরি বাঁধাকপি। তো এই দেখো এই জায়গাটা যে দাঁড়িয়ে আছি এটা পুরোটাই পুরো বাঁধাকপি, ঠিক আছে, বাঁধাকপির চাষ পুরো। এইগুলো সব কিন্তু বাঁধাকপি। তো আমি দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়। তো এই দেখো মানে এই লাইনটা কিন্তু পুরোটাই বাঁধাকপি। আর দেখো কত সুন্দর পুরো চাষ হয়েছে, ঠিক আছে। খুব মানে যেই আমার যেই দাদুটা না মানে খুব যত্ন সহকারে পুরো বাগানটাই পুরো চাষ করে। আর সত্যি কথা বলতে হাতের সবজি তো খুবই সুন্দর হয়, যেমন দেখতে আর তেমনই মানে বিক্রিও হয়ে যায় খুব সুন্দর। আর চলো এই সাইডটা মানে দেখিয়ে দিই, এই দিকটায়, এই যে এই দিকটায় এদিকটায় আছে ফুলকপি, ঠিক আছে, ফুলকপি এদিকটায় আছে ফুলকপি। তো দেখো এই দেখো ফুলকপি হয়েছে, এই যে ফুলকপি কত সুন্দর, কত সুন্দর। দেখো এই দিকটায় পুরো ফুলকপি একদম সবে মানে ধরেছে, এখনো ছোট সাইজের, কিন্তু এগুলো কিন্তু এখনো বড় হবে, ঠিক আছে, এগুলো এখনো বড় হবে, অনেকটাই বড় হবে। তো এই বাগানটা মানে অনেক আগেও তোমাদের কাছে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু ঠিকঠাকভাবে মানে সময় সময় করে উঠতে পারিনি। তো ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই তোমাদের কাছে। আর এইটা হচ্ছে টমেটো গাছ, তো এখানে একটাই হয়েছে টমেটো গাছ, এখনো টমেটো হয়নি, মানে সবে ফুলটা ধরেছে, ঠিক আছে, এই যে সবে ফুলটা ধরেছে। তো এই সাইডটাই সব বা ফুলকপি, আর ওই দিকটাই সব বাঁধাকপি, ঠিক আছে। তো চলো এখন মানে ওলকপি ওলকপি হয়েছে সেই দিকটা দেখিয়ে দিই। তো ওলকপির দিকটা আমি এখন মানে হাঁটতে হাঁটতে চলে আসছি। তো এই দিকটাই সব ওলকপি, ঠিক আছে।
এই যে এই দিকটা সব ওলকপি এই জায়গায়। তো তোমাদের কাছে একটু ভালো করে ব্যাক ক্যামেরায় মানে শেয়ার করে দিই ওলকপিটা। তো এই দেখো মানে কত সুন্দর মানে সবজি হয়েছে দেখো। এই সাইডটা মানে পুরো ভাগ ভাগ করে চাষ করা, একদিকটায় ফুলকপি, একদিকটায় ওলকপি, পাতাকপি, এইসবগুলো। অনেকে পাতাকপি বলে, অনেকে বাঁধাকপি বলে, মানে যার যার যেটা ইচ্ছা। তো এই দেখো ওলকপির সাইজগুলো এখনও মানে বেশি বড় বড় হয়নি, একটু ছোট সাইজের আছে। আর কপিগুলো মানে ছোট সাইজের খেতে খুবই ভালো লাগে। এই দেখো। তো ফ্রেন্ড মানে আমার দাদুর এই বাগানের সবজিগুলো মানে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর আমি অবশ্যই মানে অতি আগ্রহে থাকবো, তোমরা কে কী কমেন্টে বলছো অবশ্যই আমার কিন্তু জানাবে। তো মানে এই কপির মাঝখানে দিয়ে দিয়ে একটু লাল শাকগুলোও লাগানো আছে, ঠিক আছে? মানে এগুলো দানা করার জন্য, এই বড় বড় যে লাল শাকগুলো, এই লাল শাকগুলো কিন্তু দানা করার জন্য লাগিয়েছে। তো ফ্রেন্ড মানে একটু হাঁপিয়ে গেলাম। তো তোমাদের কাছে তিনটে যে সবজি শেয়ার করে দিয়েছি, ওলকপি, ফুলকপি, পাতাকপি, লাল শাকটাও শেয়ার করে দিয়েছি। আর বাকি আছে কিছুটা, অল্প কিছুটা মানে পালং শাক আর বেগুন গাছ। আরও অনেক ধরনের সবজি চাষ হয়, কিন্তু আপাতত এখন এইটুকুই আছে। আর পরে যখন অন্যান্য সবজি চাষ হবে অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো পালং শাকগুলো তোমাদের কাছে একটু শেয়ার করে দিই, ঠিক আছে? তো দেখো মানে এই সাইডের এগুলো সব কিন্তু পালং শাক, ঠিক আছে? পুরো ভাগ ভাগ করে চাষ করা আছে। এই সাইডের এগুলো সবগুলো পালং শাক। তো বেশ বড় বড় পালং শাক, মানে আর খুবই টেস্ট পালং শাকগুলো। তো দেখেই তো মানে আমার চোখে পুরো জল এসে যাচ্ছে, সরি ভুল বলে ফেললাম, চোখে না জিভে, জিভে জল চলে আসছে একেবারে, মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে নিই। তো দেখো কত সুন্দর, এই দেখো লাল শাক, এগুলো কিন্তু দানা করার জন্য। আর পালং শাকগুলো দেখো। তো এই প্রথম মানে আমার এই দাদুর বাড়িতে আমি প্রথম ব্লগ করতে আসলাম, ঠিক আছে? মানে যেহেতু আমার হাতে কোনো কন্টেন্ট নেই, আর প্রতিদিন একঘেয়ে মানে ছেলে মেয়ে মানে শান মিষ্টি এদেরকে নিয়ে ব্লগ করতে আর ভালো লাগে না। তো একটু মাঝে মধ্যে ভাবলাম একটু অন্য অন্য জায়গায় গিয়ে একটু ব্লগ করি। তো আজকে এই বাগানটায় আসলাম তোমাদের কাছে ব্লগ করতে, ঠিক আছে? আর ওই দেখো আমার দাদুদের ওই যে ওইটা, ওইটা ঠাকুর ঘর, এই যে ওটা হচ্ছে ঠাকুর ঘর, এইটা ঠাকুর ঘর। আর ওই আমার দাদু ওই সবজি লাগাচ্ছে, আর ওই সাইডটা হচ্ছে আমার দাদুদের ঘর।
তো পালং শাকটা মানে পালং শাকের গাছগুলো তোমাদের কাছে শেয়ার করা হয়ে গেছে। আর একটা জিনিস শেয়ার করতে বাকি আছে, বেগুন গাছ। তো চলো, তো এই দিকটায় এই দিকটায় এই দিকটায় মানে সবগুলো বেগুন গাছ, ঠিক আছে? এই দিকটা হচ্ছে সবগুলো বেগুন গাছ। আরও ওইদিকেও আরও আরও অনেক অনেক আছে গাছ আছে, বেগুন গাছ। তো চলো কত সুন্দর বেগুন ধরেছে তোমাদের কাছে শেয়ার করে দিই, ঠিক আছে? তো ফ্রেন্ড, এই হচ্ছে বেগুন গাছ। আর মানে অনেকটাই বেগুন ধরেছিল তখন, মানে আমি ব্লগ করতে আসতে চেয়েছিলাম, তো সময় করে উঠতে পারিনি। তো যাই হোক, যে যেরকমই আছে সেরকমটাই তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। তো এই দেখো, এই হচ্ছে বেগুন, ঠিক আছে? কত সুন্দর বেগুন ধরেছে। তো প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন ভর্তি। ওই দেখো, ওই সাইডে দেখো, ওই গাছটা দেখো তিনটে চারটে বেগুন ধরেছে। আর এই সাইডের গাছটা এরকম বেগুন ধরে আছে। প্রত্যেকটা গাছে বেগুন আছে, ছোট বড় সব মিলিয়ে। তো এই দিকটায় আমি ঢুকতে পারবো না, কারণ এদিকটা দেখো পুরো কাদা, মানে আজকে জল দিয়েছে বাগানে, ওই জন্য কাদা দিকটা ঢুকতে পারবো না। আর এই দেখো মানে এটা ওলকপি চারা, এই চারাগুলো লাগিয়েছে, ছোট ছোট চারাগুলো। তো এই সাইডটা পুরো বেগুন গাছ। এই দেখো মানে এই দিকটাও আছে, পুরো লাইন বাই লাইন পুরো গাছ লাগানো আছে, ঠিক আছে? আর এই দিকটায় দেখো মানে এই পুরো ভর্তি ছিল কিন্তু ফুলকপি, ঠিক আছে? তো সবগুলো তুলে তুলে বিক্রি হয়ে গেছে, মাঝে মাঝে সব ফাঁকা হয়ে গেছে। আর এইদিকে মানে নতুন নতুন সবে গাছ লাগিয়েছে, এই যে চারা গাছ, এগুলো কিন্তু আবার হবে। এই দেখো ফুলকপির সাইজ দেখো, এই দেখো এই একটা ফুলকপির সাইজ, এগুলো মানে সব চলে যাবে বিক্রিতে।
আর কি কি পাঠাই ভিডিও বলি, ভিডিও আর কি কি পাঠাই না সব যা পায়।
হ্যাঁ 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 সব কিছুই ছাড়ি ভিডিওতে। তো ফ্রেন্ড মানে আমার দাদু জিজ্ঞেস করছে যে ভিডিওতে আর কি কি ছাড়িস, তো বললাম যে সব কিছুই ছাড়ি।
দুবার তিনবার দেখে টাকা ছাড়ি না।
এই দেখো এই একটা ফুলকপি কত বড় সাইজ। তো মানে ওলকপি চারাটা লাগাচ্ছে দেখো মানে কিভাবে, এই দেখো,
ফুলকপি ফুলকপি
সরি বারবার ওলকপি হয়ে যাচ্ছে, এটা ফুলকপি চারা, ঠিক আছে, ফুলকপি চারা।
ওটা উঠে যাচ্ছে, ওটা লাগাচ্ছে।
এই যেটা হলে এই যেটা উঠতেছে এটা উঠে যাচ্ছে, আর এটা লাগানো হচ্ছে।
হুম, তো মানে প্রথম চালানে এই কপিগুলো উঠে গেছে, ঠিক আছে? প্রথম চালানে এই কপিগুলো উঠে গেছে, আর দ্বিতীয়বার আবার এগুলো লাগাচ্ছে। এই যে এই চারাগুলো, এগুলো কিন্তু আবার বড় হবে।
মাঘ মাসের শেষ অথবা ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ।
হ্যাঁ, মাঘ মাস কি ফাল্গুন মাসে এই চারাগুলো আবার মানে বড় হয়ে ফুল ধরে যাবে। তো শেয়ার করে দেবো অবশ্যই, অবশ্যই শেয়ার করে দেবো। তো ফ্রেন্ড মানে দাদুদের বাগানে যা যা সবজি ধরেছে, যা যা সবজি ধরেছে সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর আর বেশিক্ষণ ওয়েট করবো না, কারণ তোমাদের শান আর মিষ্টিকে বাড়িতে রেখে এসেছি, এক্ষুনি বাড়ি আমার যেতেই হবে। আর এই দেখো কত হাঁস, তো এইগুলোকে বলে পেরি হাঁস, আমাদের এইদিকে পেরি হাঁস বলে, তোমরা কি যা বলো আমি জানি না সঠিক। তো দেখো এই হাঁসগুলো দেখো, এই যে, আর দেখো কত বড় পুকুর আমার দাদুদের, দেখো পুরো শান বাঁধানো ঘাট আছে, কত বড় পুকুর। তো যাই হোক, ভিডিওটা অনেক, ভিডিওটার মধ্যে অনেক কিছু দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, বেশি দূর আর এগোবো না। তো ব্লগটি যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর অবশ্যই সবজিগুলো কত সুন্দর হয়েছে সবাই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো টাটা সবাইকে, আবার মানে নেক্সট ব্লগের জন্য সবাই ওয়েট করো। টাটা।